আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। তো বাংলাদেশের কোন কোন জেলাগুলোতে নিয়োগ প্রকাশ করা হয়েছে, জেলা প্রশাসক এবং ইউনিয়ন পরিষদ, civil surgeon, circuit house, সব কিন্তু আমি আজকের এই ভিডিওটা আপনাদেরকে এ টু জেড দেখাই দেবো। তো আপনারা দেখতেই পারতেছেন এখান থেকে নারায়ণগঞ্জ জেলা, রংপুর জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, রংপুর জেলা প্রশাসকের আঠারোটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ছয় আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত সময় আছে অনলাইন আবেদন। তারপর আমরা দেখব মুন্সিগঞ্জ জেলা প্রশাসক, যারা মুন্সিগঞ্জ থেকে ভিডিওটা দেখছেন, উনিশটি পদে আপনাদের জেলাতে নিয়োগ প্রকাশ করা হয়েছে। আটই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনাদের আবেদনের সময়সীমা আছে, আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো তারপর আমরা দেখব নেত্রকোনা। হ্যাঁ, নেত্রকোনার ভাই যারা আমার ভিডিওটা দেখছেন, আপনারা কিন্তু আবেদন করতে পারেন আপনাদের জেলাতে। দেখেন আপনাদের জেলাতে কিন্তু এই যে এটা কিন্তু আমি নেত্রকোনা জেলা প্রশাসকের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মধ্যে আছি। আপনারা কিন্তু এখান থেকে আপনাদের জেলা প্রশাসক নিয়োগ বিজ্ঞপ্তির নোটিশ বোর্ডে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আমি এখান থেকে একটু দেখাই এক মিনিট, আপনারা ফুল ভিডিওটা দেখুন কোন কোন জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন আপনারা কিন্তু আপনার জেলা সম্পর্কে জানতে পারবেন আপনার জেলাতে নিয়োগ প্রকাশ করা হয়েছে কিনা নাই। আমি কিন্তু সবগুলো জেলা কিন্তু এ টু জেড দেখাই দেবো, অর্থাৎ বিশ পঁচিশ জেলাতে, অর্থাৎ বিশ থেকে পঁচিশটা জেলাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, অর্থাৎ নিজ নিজ জেলাতে অবশ্যই আপনারা দেখবেন এ টু জেড। এবং আমি একটা কথা বলে রাখবো, সরকারি বেসরকারি সকল ধরনের জব রিলেটেড ভিডিও পেতে চাইলে, সবার আগে পেতে চাইলে এই চ্যানেলটাতে আপনি সাবস্ক্রাইব করবেন। এবং আমি কিন্তু শুধু ভিডিও আপলোড দিই না, আমি কিন্তু পরীক্ষার আগে কিন্তু শর্ট সিলেবাসগুলো আপলোড করে থাকি এবং বিগত সালের প্রশ্নগুলোও, কমন প্রশ্নগুলো আপলোড করে থাকি। আশা করি আপনার মোট মোট কথায় আপনার অনেক উপকার আসতে পারে আমার চ্যানেলটা থেকে, অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর আমরা দেখবো এখান থেকে এক এক করে দেখি আমরা এখান থেকে কোন কোন জেলাগুলো নিয়োগ প্রকাশ করা হয়েছে। তো প্রথমে আমরা দেখবো জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা, এটাতে হচ্ছে হলো ছিয়াশিটি পদ। নেত্রকোনা যারা আছেন অবশ্যই আপনারা আবেদন করবেন, কারণ এটা আপনার নিজ জেলার চাকরি, আপনার জেলাতে ছিয়াশি জন মোটামুটি কিন্তু মোটামুটি কিন্তু অনেকগুলো বড় অনেকগুলো পদের পদের সংখ্যা আর কি। তো শুধুমাত্র কম্পিউটারের অভিজ্ঞতা এবং আপনার এইচএসসি পাস থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এক কথায় আপনি এগুলো বিস্তারিত দেখানো সম্ভব না, আপনাদের শুধু আমি এটাই দেখে দিলাম। নেত্রকোনাবাসী আপনারা এটাতে আবেদন করতে পারবেন। এগুলো এগুলো ডিটেলসটা আপনারা কিন্তু জেলা প্রশাসকের কার্যালয় থেকে দেখতে পারবেন। এরপর আমরা যেটা দেখাবো এখান থেকে নরসিংদী, নেত্রকোনা গেল, নেত্রকোনা পরে নরসিংদী। তো নরসিংদী যারা ভিডিওটা আপনারা দেখছেন, তো নরসিংদীর কিন্তু জেলা প্রশাসকের কার্যালয়ে অভিষয়ক পনেরোটি, নিরাপত্তা প্রহরী ষাটটি, মালি ষাট একটি, পরিচ্ছন্নতা কর্মী ষাটটি, বাবুর এটা হচ্ছে হলো জেলা প্রশাসক। দেখেন একসাথে কিন্তু অনেকগুলো নিয়োগ প্রকাশ করা হয়েছে, একটা হচ্ছে জেলা প্রশাসক আর একটা হচ্ছে সার্কিট হাউস। অনেকগুলো জেলাতে কিন্তু সার্কিট হাউসেও নিয়োগ প্রকাশ করা হয়েছে, আবার অনেকগুলো জেলাতে স্বাস্থ্য সহকারী পরিবার পরিকল্পনার অধীনে স্বাস্থ্য সহকারীরও নিয়োগ প্রকাশ করা হয়েছে। তো আমি সবগুলো এক এক করে দেখাচ্ছি এখান থেকে। তো এটা হচ্ছে হলো আপনার হলো যারা নরসিংদীবাসী, নরসিংদীদের জন্য অভিষেক পনেরোটি, নিরাপত্তা ষাটটি, মালি হচ্ছে একটি এবং পরিচ্ছন্নতা কর্মী ষাটটি নিয়োগ প্রকাশ করা হয়েছে। এবং নরসিংদী জেলা সার্কিট হাউসের জন্য বাবুর্চি হচ্ছে হলো দুটি, এখান থেকে হচ্ছে তারপরে হলো বেয়ারার তিনটি এবং নিরাপত্তা প্রহরী একটি, মালি একটি এবং পরিচ্ছন্নতা কর্মী দুটি। তো যারা সার্কিট হাউসের আছেন আবেদন করবেন। আপনারা নরসিংদীর যারা আছেন অবশ্যই ভিডিওটা দেখবেন। এরপর আমরা দেখবো এখান থেকে বিস্তারিত বলা সম্ভব না, এখান থেকে শুধু আমি ডিটেলসগুলো দেখবো এখান থেকে। এটা দেখি কোনটা, এটা হচ্ছে ও এটা আবার আলাদা, এটা হচ্ছে যুব উন্নয়ন। তারপর আমি দেখে নিই, এটাও কিন্তু রানিং চলমান, অর্থাৎ তিরিশে জুলাই প্রকাশ করা হয়েছে। যারা গাড়ি চালক যদি কেউ থাকে থাকেন যদি এই সম্পর্কে, তারা কিন্তু দেখতে পারেন। যাই হোক, এটা আমি যদিও এটা জেলা পর্যায়ের না, তা আমি বলে দিলাম। তো এটাও কিন্তু গতকালই নিয়োগ প্রকাশ করা হয়েছে। তো আপনারা কিন্তু যারা এটা দেখতে পারেন, আবার আবেদন করতে পারেন, এটা একটা টিপস থাকলো আর কি। তারপরে আমরা দেখাবো এখান থেকে পরবর্তীটা, সেটা হচ্ছে হলো গাইবান্ধা। এটা হচ্ছে গাইবান্ধা জেলা প্রশাসক। হ্যাঁ, যারা আমার গাইবান্ধার ভিডিও দেখেন, তো ম্যাক্সিমাম কিন্তু গাইবান্ধারই আর কি জব রিলেটেড ভিডিও দেখি আপনারা দেখেন। তো আপনাদেরকে আমি বিশেষ করে বলবো, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। যারা গাইবান্ধা থেকে দেখবেন, সব ধরনের গাইবান্ধা জব রিলেটেড ভিডিও কিন্তু আপনি এই চ্যানেল থেকে পাবেন আশা করি ইনশাআল্লাহ। তো এখান থেকে আমরা দেখবো যারা গাইবান্ধাবাসী আছেন, তো ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা কিন্তু বেতন স্কেল। অর্থাৎ এটাতে আপনারা একটু ভালো করে দেখেন যারা গাইবান্ধার, তো আপনারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। মোটামুটি বেতন স্কেলটা কিন্তু অনেক ভালো একটা বেতন স্কেল, চব্বিশ হাজার টাকা পর্যন্ত বেতন স্কেল এবং দুই হাজার পনেরো অনুযায়ী বেতন গ্রেড চোদ্দতম গ্রেড আর কি, মোটামুটি অনেক নিচের দিকে। তো ষাটটি কিন্তু আপনার নিয়োগ প্রকাশ হয়েছে, অর্থাৎ ষাটটি পদের সংখ্যা। এটা হচ্ছে হলো সচিব, ইউনিয়নের যে সচিব আছে না, সেই সচিব। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর আমরা দেখব এখান থেকে, হ্যাঁ, যারা হচ্ছে গাইবান্ধাবাসী কম্পিউটার চালানোর দক্ষতা আছেন অবশ্যই আপনি এটা দেখতে পারেন। তো এটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল, ষোলোতম গ্রেড, পনেরো হাজার দুই হাজার পনেরো সালের অনুযায়ী। তো এটাতে আপনার উচ্চ মাধ্যমিক লাগবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো অবশ্যই আপনারা গাইবান্ধাবাসী আপনারা কিন্তু এটাতে দেখতে পারেন। পাশাপাশি আমি আরেকটা কথা বলে নিই, আপনারা যারা জব রিলেটেড ভিডিও জবের জবের জন্য প্রিপারেশন নিচ্ছেন, যারা আপনারা হচ্ছে বিশেষ করে কম্পিউটার যাদের আছে ঘরে ঘরের মধ্যেই, তারা কিন্তু যদি ফুল কম্পিউটার কোর্সটা করতে চান, যদি আপনার এক্সপিরিয়েন্স ঠিকভাবে না থাকে বা আপনি যদি চাকরির জন্য টাইপের গতি না থাকে, আপনি কিন্তু আমাকে বলতে পারেন। আমি কিন্তু কোর্স করাই, আমি কিন্তু graphics design graphics design, digital marketing এবং কম্পিউটার অপারেটর লেভেল থ্রি সবগুলো কিন্তু আমি লেভেল থ্রি পর্যন্ত করা আছে। আমি কিন্তু একজন ট্রেনার, আমি কিন্তু ক্লাস নেই, অনলাইনে ক্লাস নেই এবং অফলাইনে ক্লাস নেই। আপনারা কিন্তু যদি কেউ করতে চান অনলাইনে, যদি কারো কম্পিউটার বিজি থাকে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আমি যোগাযোগের নাম্বারটাও দিয়ে রাখতেছি এখান থেকে, zero one double seven five eight three zero three one two. তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো course, graphics design, digital marketing এবং কম্পিউটার অপারেটর সকল ধরনের কোর্স কিন্তু আপনি একদম প্রফেশনালভাবে করতে পারবেন। এবং যদি ডিজিটাল মার্কেটিং শেখেন আপনি একদম ইনকাম সোর্স পর্যন্ত যাইতে পারবেন। তো এখানে এখান থেকে আমরা দেখব, তো গাইবান্ধা যারা অবশ্যই এটাতে করতে পারবেন। তারপর আমরা দেখব যে এটা কি দেখি, এটা কোন জেলা। তো এটা হচ্ছে হলো ও এটা আলাদা, এটা হচ্ছে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতাল, এটাও কিন্তু চলমান নিয়োগ। যারা পাশাপাশি এগুলো দেখাচ্ছি আমি, যেহেতু আমার জব রিলেটেড ভিডিও আপলোড করি তো সকল ধরনের পিডিএফগুলো ডাউনলোড করা আছে। এটাও কিন্তু একত্রিশ জুলাই প্রকাশ করা হয়েছে, এটা কিন্তু সময় আছে এক মাস আবেদনের জন্য। তো যারা হচ্ছে হলো অনেকগুলো নিয়োগ ছাড়ছে কিন্তু, এটা কিন্তু সরকারি চাকরি, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, সারা দেশের সকলে আবেদন করতে পারবেন। অনেকগুলো ক্যাটাগরি আছে এখানে, কম্পিউটার অপারেটর, তারপরে ষাটলিপি কম্পিউটার অপারেটর, অফিস সহকারী মুদ্রাক্ষরিক আটটি, দশটি, তিনটি, দশটি, দুইটি, তিনটি। তো আপনারা এটাতে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে টিপস, এটা হলো বোনাস। তো এটা আপনারা দেখলেন। এরপর আমরা দেখবো এখান থেকে এটা কি দেখি, এটা কোন জেলা? তো এক মিনিট, এটা হচ্ছে হলো এটা হচ্ছে হলো সিভিল সার্জন ভোলা, ভোলা। তো ভোলার যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই দেখেন, দেখেন আপনাদের জেলাতে কিন্তু নিয়োগ প্রকাশ করা হয়েছে। ভোলাবাসী পরিসংখ্যানবিদ একটি, স্টোর কিপার দুটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষাটটি, স্বাস্থ্যকরী, এই যে ভোলা, ভোলাবাসী আপনাদের কিন্তু উনষাটটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সিভিল সার্জনের পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনের স্বাস্থ্য সহকারী পদে উনষাটটি বিশাল বড় নিয়োগ। আপনারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন। ষোলোতম গ্রেড থেকে গ্রেড নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন। গাড়ি চালক হচ্ছে একটি, অবশ্যই আপনারা ভোলাবাসী যারা আছেন এটাতে আবেদন করবেন। এরপরে কি আছে আর একটা দেখি, হ্যাঁ আছে, ওরে আছে, অনেকগুলো আছে। তো এখান থেকে আমরা দেখবো জয়পুরহাট। তো জয়পুরহাটে যারা আছেন ভিডিওটা দেখবেন, জয়পুরহাটের কি কি নিয়োগ প্রকাশ হয়েছে একটু আমরা দেখি। এখান থেকে পরিসংখ্যানবিদ চারটি, মুদ্রাক্ষরিক একটি, স্টোর কিপার পাঁচটি, কোল্ড চেইন একটি, অফিস সহকারী দুটি, স্বাস্থ্য সহকারী আটত্রিশটি, ওরে বাবারে বাবা। তো এখান থেকে যারা হচ্ছে কোন জেলাটা দেখলাম কি, জয়পুরহাট। তো জয়পুরহাটে যারা আছেন, জয়পুরহাটে কিন্তু চাকরির খুব একটা কন্টেস্ট নাই। তো যারা জয়পুরহাটের বাসিন্দা আছেন আপনারা কিন্তু এটাতে দেখতে পারেন, আশা করি ইনশাল্লাহ আপনার ভালো কিছু একটা হবে। তো আটত্রিশটি নিয়োগের পদপ্রার্থী এখান থেকে আপনারা কিন্তু একটু ট্রাই করে দেখতে পারেন, প্রিপারেশন নিতে পারেন। শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি হলেই এটাতে আপনি আবেদন করতে পারবেন। ড্রাইভার যারা আছেন, একটি ড্রাইভার একটি, ল্যাব অ্যাটেন্ডেন্ট দুটি। তো অবশ্যই জয়পুরহাটবাসী অবশ্যই আপনারা এটা দেখবেন। এরপরে আমরা দেখবো এটা কি দেখি, এটা কোন নিয়োগ দেখি, এটা একটু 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 এটা কি দেখি, এটা কি, ও এটা হলো আবার সিভিল সার্জনের অনেকগুলো নিয়োগ ছাড়ছে ভোলা, এটা হচ্ছে সিভিল সার্জন। ওটা দেখলাম হচ্ছে হচ্ছে জেলা প্রশাসক, এটা কি দেখি, এটা কি, এটা এটা হচ্ছে হলো, ও এটা দেখছি আমরা। তো মোটামুটি কথা এখান থেকে অনেকগুলো দেখলাম। এরপর আমরা আরও দেখবো, আমাদের শুধু দেখার পালা, যতগুলো জেলা আছে সব জেলাগুলো আমরা ঠেকে দেবো আজকে। কোন কোন জেলা এখান থেকে আমরা দেখলাম, রংপুর দেখলাম, মানে এখানে পিডিএফ ছাড়া কি দেখলাম, রংপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জের বাসিন্দা যারা দেখেন, নেত্রকোনা যারা তারা দেখেন, তারপরে হচ্ছে বাংলাদেশ সিভিল সার্জন প্রশাসন একাডেমি, এটা সারা বাংলাদেশের সকলে আবেদন করতে পারবেন, এটা দেখবেন। নরসিংদী জেলা দেখবেন, ভোলা জেলা দেখবেন। তারপরে হচ্ছে এখান থেকে নিচের দিকে যদি আসি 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 কক্সবাজার, যারা কক্সবাজারের ভিডিওটা দেখেন ভাই, কক্সবাজার ভাইরা, কক্সবাজারে কিন্তু একত্রিশে আগস্ট পর্যন্ত কিন্তু সময় আছে, বারোটি পদে নিয়োগ প্রকাশ করা হয়েছে, আপনারা কিন্তু এটা দেখতে পারেন। তো আশা করি এখানে অনেকগুলো জেলা দেখলাম। এর পাশাপাশি আমার মুখস্থ যেগুলো আছে সেগুলো বলে নেই।
আমার মুখস্থের মধ্যে কুড়িগ্রাম জেলাও কিন্তু আছে, কুড়িগ্রাম জেলাতে কিন্তু নিয়োগ প্রকাশ করা হয়েছে, এটা আপনি দেখবেন। আমার জানা মতে খাগড়াছড়ি জেলাতে নিয়োগ প্রকাশ করা হয়েছে, খাগড়াছড়ি জেলা যারা আছেন আপনারা কিন্তু দেখতে পারেন। তো মোটামুটি অনেকগুলো বললাম, এর মধ্যে হচ্ছে হ্যাঁ আরেকটা যে মনে হচ্ছে হলো ঢাকা সাভার, সাভারের যারা আছেন আপনারা কিন্তু দেখতে পারেন। তো মোটামুটি এগুলোই আর কি। এর এরপরেও আরও অনেকগুলো জেলা ছাড়ছে, আমার ওইভাবে স্মরণ থাকে না আর কি, এটা থাকা সম্ভব না। তো এগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। আপনারা কিভাবে দেখবেন আমি একটু বলে দিই, বা দেখার দুইটা প্রসেস বলে দিই। এক নম্বর প্রসেস হচ্ছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করা। এক নম্বর প্রসেস কমেন্ট বক্সে কমেন্ট করা, আমি রিপ্লাই দেবো আপনার জেলাতে নিয়োগ প্রকাশ করা হয়েছে কিনা নাই। এটা হচ্ছে এক নম্বর সব থেকে ভালো অপশন। আমি আপনার কাছ আমি আপনারটা খুঁজে দেখে বের করে আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেবো, আপনি পরবর্তীবার ইউটিউবে এসে আপনি দেখতে পারবেন। এটা হচ্ছে এক। দ্বিতীয় যেটা সেটা হচ্ছে হলো আপনি আপনার যে মোবাইল, হাতে থাকা মোবাইল, পিসি, ল্যাপটপ, কম্পিউটার যা আছে, ট্যাব থেকে শুরু করে আরও যদি কোনো আপনি সার্চ ব্রাউজার থাকে থেকে থাকে, তো আপনি সেখানে কি করবেন, আপনি Chrome browser, Google, Opera Mini যা আছে আপনি সেখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনার জেলাটাকে লিখবেন। যদি আপনার জেলা কক্সবাজার হয় আপনি লিখবেন কক্সবাজার জেলা প্রশাসক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। আপনার জেলা যদি হয় ঠাকুর ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও জেলা প্রশাসক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। আপনার জেলা যদি হয় হচ্ছে হলো কই, আপনার জেলা যদি হয় হলো কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ জেলা প্রশাসক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। আবার সেমভাবে এইভাবে যারাই আপনি আমার এখান থেকে ভিডিওটা দেখছেন, এইভাবে আপনার জেলাগুলো কমেন্ট সরি এইভাবে আপনার জেলাগুলোকে সবার আগে লিখে জেলা প্রশাসক লিখে নিয়োগ বিজ্ঞপ্তি লিখে দুই হাজার পঁচিশ লিখে সার্চ করবেন। আপনি সার্চ করলে কিন্তু আপনি আপনার জেলার যে তথ্যটা পাবেন। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার প্রসেস হচ্ছে শুধু কিন্তু জেলা প্রশাসক না, সিভিল সার্জনও ছাড়ছে। ওই জন্য আবার আপনি এক কাজ করবেন, সেমভাবে আপনার জেলাগুলোর নাম আগে লিখবেন, জেলাগুলোর নাম লিখে মনে করেন আবার হচ্ছে আপনার এখান থেকে কক্সবাজার সিভিল সার্জন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। আবার এভাবে আপনি এখান থেকে মনে করেন বগুড়ার কেউ দেখতেছেন, বগুড়া সিভিল সার্জন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। আবার বগুড়া সিভিল সার্জন সরি জেলা প্রশাসক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এইভাবে আপনি ফুল আপনার জেলা যারাই যারা ভিডিও দেখছেন এইভাবে কিন্তু আপনারা সার্চ করে দেখতে পারেন এবং কমেন্ট বক্সেও বলতে পারেন, যে কোনো একটা আপনি করতে পারেন। তো অবশ্যই এইভাবে আপনার প্রসেসটা করবেন। এবং শেষ কথা আরেকটা বলে নিই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাই, যেহেতু আমি কিন্তু সব ধরনের জব রিলেটেড ভিডিও আপলোড করি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আপনি প্রিপারেশনের জন্য আপনি কিন্তু শর্ট সিলেবাসগুলোও সঠিক সময় পাবেন। তো ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো কিছু হোক। এ পর্যন্তই আজকের জন্য, আসসালামু আলাইকুম।